আসসালামু আলাইকুম ট্রাভেলার্স, Sohan's Travel Diary-তে আমি সোহান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখব পৃথিবী ঘুরবো বেশ, কিন্তু সবার আগে আমার দেশ বাংলাদেশ। বাংলাদেশ ঘোরার ধারাবাহিকতায় ঈদের তৃতীয় দিন আমরা তিন বন্ধু আমি, ঢালি এবং মুহিত হঠাৎই পরিকল্পনা করে ঘুরতে গিয়েছিলাম বর্তমান সময়ে তিনশো ফিট রাস্তাকে কেন্দ্র করে দুইটি জনপ্রিয় ভ্রমণ স্পট জলসিড়ি সেন্ট্রাল পার্ক এবং নীলা মার্কেটে। আজকের এই ভিডিওতে জলসিড়ি সেন্ট্রাল পার্ক কিভাবে যাবেন, পার্কের প্রবেশ ফি, পার্ক কখন খোলা থাকে, জলসিড়ি সেন্ট্রাল পার্কে দেখার মতো কি আছে, জলসিড়ি থেকে কিভাবে নীলা মার্কেটে যাবেন এবং নীলা মার্কেটে কোথায় কি খাবেন তার বিস্তারিত তথ্য। তাছাড়া ভিডিওর শেষে জলসিড়ি সেন্ট্রাল পার্ক এবং নীলা মার্কেট সম্পর্কে রয়েছে আমার একান্ত কিছু টিপস, যা আপনাদের জলসিড়ি সেন্ট্রাল পার্ক এবং নীলা মার্কেট ভ্রমণকে আরো সহজ এবং আনন্দদায়ক করবে বলে আমি আশা করছি। তাহলে শুরু করা যাক আমাদের জলসিড়ি সেন্ট্রাল পার্ক এবং নীলা মার্কেটের ভ্রমণ গল্প। আমরা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে সিএনজি ভাড়া করে জলসিড়ি সেন্ট্রাল পার্কে গিয়েছিলাম। সিএনজি ভাড়া নিয়েছিল চারশো পঞ্চাশ টাকা। সাধারণত স্টাফ কোয়ার্টার থেকে জলসিড়ি সিএনজি ভাড়া চারশো থেকে পাঁচশো টাকা নিয়ে থাকে। তাছাড়াও আপনারা কুড়িল বিশ্ব রোড অথবা ভুলতা গাউসিয়া উভয় স্থান থেকে বিআরটিসি বাসে করে তিনশো ফিট রাস্তা ধরে জলসিড়ি বাস স্ট্যান্ড আসবেন। বাস ভাড়া নেবে জনপ্রতি তিরিশ টাকা। জলসিড়ি বাস স্ট্যান্ড থেকে অটোতে করে জনপ্রতি তিরিশ টাকা অথবা রিজার্ভ একশো বিশ টাকায় জলসিড়ি পার্কে আসতে পারেন। জলসিড়ি সেন্ট্রাল পার্কের প্রবেশ ফি জনপ্রতি দুইশো তিরিশ টাকা। প্রতিবন্ধী ও ছয় বছর পর্যন্ত শিশুদের টিকিট লাগবে না। শুক্রবার ব্যতীত অন্যান্য দিন সর্বসাধারণের জন্য পার্কটি উন্মুক্ত থাকে। সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সাধারণত পার্ক খোলা থাকে। বর্তমানে দিন বড় হওয়ায় সন্ধ্যা ছয়টা পঁচিশ পর্যন্ত পার্কটি খোলা থাকে। ঢাকায় গত কয়েকদিন ভ্যাপসা গরমের পর ঈদের তৃতীয় দিন সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি আর মেঘলা আবহাওয়ায় আজকের দিনটি ঘোরাঘুরির জন্য অনুকূলে ছিল। যাওয়ার পথে মেঘাচ্ছন্ন আকাশ এবং সতেজ সবুজ গাছপালা দেখতে ভালো লাগছিল। জলসিড়ি আসার পথে বাইরে থেকে পার্কের ভেতরে দর্শনার্থীদের বেশ চাপ লক্ষ্য করছিলাম। পার্কের টিকিট কেটে ভিতরে ঢুকতেই চোখে পড়ল রং বেরঙের মাছের একটি ছোট্ট জলাশয়। জলাশয়ের সামনের ওয়াকওয়ে ধরে কিছুটা এগিয়ে গিয়ে বিশাল সবুজ মাঠের দেখা পেলাম। শরীরে কাঁপন দেয়া বাতাস বইছিল। সবুজ প্রকৃতি, ঠান্ডা আবহাওয়া এবং মেঘাচ্ছন্ন আকাশ সব মিলিয়ে ঘুরে বেশ ভালো লাগছিল।
মূল প্রবেশপথের ডান পাশে গেলে লেকের দেখা পাবেন। এই পার্কটি লেকটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। লেকের পাড়ে কিছুক্ষণ পর পর দর্শনার্থীদের জন্য বসার ব্যবস্থা আছে। আমরা বেশ কিছুক্ষণ লেকের পাড়ে বসে সময় কাটিয়ে লেকের পাশের ওয়াকওয়ে ধরে সামনের দিকে হাঁটা দেই। কিছু দূর এগুতেই গাছপালার গোলক ধাঁধা চোখে পড়ল। আমরাও সেই গোলক ধাঁধায় হারিয়ে গেলাম। কিছুক্ষণের ভেতরই গোলক ধাঁধার সেন্ট্রাল পয়েন্টে চলে আসি। উপর থেকে গোলক ধাঁধার রাস্তাগুলো দেখতে সুন্দর লাগছিল। গোলক ধাঁধার পাশেই গাছপালায় ঘেরা আরেকটি সুন্দর ওয়াকওয়ে। ওয়াকওয়ে ধরে হেঁটে বাইরে বের হলেই দেখা মিলবে হবিট হলের। হবিট হলের পাশে কয়েকটি ছবি তুলে কিছুটা সামনে গিয়ে দেখলাম বাচ্চাদের প্লেগ্রাউন্ড। এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য রয়েছে বেশ কয়েকটি রাইড, যা পাবেন সম্পূর্ণ ফ্রিতে। বাচ্চারা এখানে বেশ ভালো সময় কাটাতে পারবে। বাচ্চাদের প্লেগ্রাউন্ড থেকে আরেকটু সামনে গিয়ে দেখলাম মুক্ত মঞ্চ, যা দেখতে অনেকটা ধানমন্ডির রবীন্দ্র সরোবরের মতো। আর মুক্ত মঞ্চের উল্টো পাশে রয়েছে কৃত্রিম ঝর্ণা, কিন্তু ঝর্ণা তখন বন্ধ ছিল। ঝর্ণার দুই পাশে রয়েছে সবুজ ঘাসের ঢালু মাঠ। সতেজ সবুজ ঘাস দেখে খালি পায়ে হাঁটার লোভ সামলাতে পারলাম না, তাই কিছুক্ষণ খালি পায়ে ঘাসের উপর হেঁটে নিলাম। এখান থেকে আরেকটু সামনে গিয়ে দেখা মিলল রেস্টুরেন্টের। লেকের সাথে লাগোয়া রেস্টুরেন্টের অবস্থান। রেস্টুরেন্টের বারান্দা থেকে লেকের দৃশ্যটা দেখতে খুব সুন্দর লেগেছে। রেস্টুরেন্টের খাবারের মূল্য তুলনামূলকভাবে অনেক বেশি। আপনাদের সুবিধার্থে এখানে রেস্টুরেন্টের খাবারের মূল্য তালিকা দেয়া হলো। আমরা আবারও লেকের পাড় ধরে হেঁটে যাচ্ছিলাম এবং লেকের প্রাকৃতিক সৌন্দর্য দেখে বিমোহিত হয়েছিলাম। কিছু দূর হাঁটলেই দেখা মিলবে বড় সম্মেলন স্থল। সম্মেলন স্থলের পাশেই রয়েছে নামাজের স্থান। পার্কের মাঝামাঝিতে এসে শুরুর দিকের বিশাল সবুজ মাঠের দেখা পেলাম। মাঠের এক প্রান্তে প্রবাহিকা নামক দোকান রয়েছে, যেখানে বিভিন্ন রকম কাপড়, খেলনা, প্রসাধনী পাওয়া যায় এবং এর পাশে হালকা বিশ্রাম এবং চা কফি পান করার জন্য আরেকটি ছাউনিযুক্ত বসার ব্যবস্থা রয়েছে। বিকাল ছয়টার দিকে আমরা পার্ক থেকে বেরিয়ে আসি এবং রওনা করি নীলা মার্কেটের উদ্দেশ্যে। জলসিড়ি সেন্ট্রাল পার্ক থেকে নীলা মার্কেটের দূরত্ব প্রায় ছয় কিলোমিটার। আমরা পার্কের পার্কিং থেকে দরদাম করে একশো তিরিশ টাকায় অটোতে করে নীলা মার্কেটে গিয়েছিলাম। সাধারণত পার্ক থেকে জনপ্রতি তিরিশ টাকা ভাড়ায় এবং রিজার্ভ নিলে একশো থেকে একশো পঞ্চাশ টাকা ভাড়ায় অটোতে করে নীলা মার্কেটে যাওয়া যায়। ঢাকা রূপগঞ্জ সড়কের তিনশো ফিট এলাকায় শেখ হাসিনা স্টেডিয়ামের পাশেই বালু নদীর তীর ঘেঁষে নীলা মার্কেটের অবস্থান। তিনশো ফিটের আশেপাশের স্থানগুলো ভ্রমণপ্রেমীদের কাছে বেশ জনপ্রিয়। এদিকে নীলা মার্কেট গড়ে ওঠায় রূপগঞ্জের আকর্ষণ বেড়েছে কয়েক গুণ। নীলা মার্কেটে হাঁসের মাংসের সাথে চিতই পিঠা ও চাপটি এবং বিভিন্ন তাজা মাছের বারবিকিউ বেশ জনপ্রিয়। তাছাড়া এখানে হরেক রকম মিষ্টি এবং দই খেতে পারবেন। আমরা রুমালি রুটির সাথে চিকেন চাপ খেয়েছিলাম। খাবার শেষে খাঁটি গরুর দুধের চা খেয়ে বেশ ভালো লেগেছিল। রাত আটটায় আমরা নীলা মার্কেট থেকে বাসার উদ্দেশ্যে রওনা করি। এবার জলসিড়ি সেন্ট্রাল পার্ক এবং নীলা মার্কেট সম্পর্কে আমার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমত জলসিড়ি সেন্ট্রাল পার্কের প্রবেশ ফি একশো টাকা থেকে বাড়িয়ে দুইশো তিরিশ টাকা করা হয়েছে, যা আমার কাছে অত্যন্ত বেশি মনে হয়েছে। আমার মনে হয় নির্দিষ্ট উচ্চ বংশীয় ক্লাস মেনটেন করার জন্যই পার্কের প্রবেশ ফি বৃদ্ধি করা হয়েছে, যাতে সব শ্রেণীর লোকজন এই পার্কে আসতে না পারে। তাই জলসিড়ি পার্কে না যেয়ে ফ্রিতে রমনা পার্কে ঘুরে আসতে পারেন। আশা করি ছোট থেকে বড় সব বয়সী দর্শনার্থীদের রমনা পার্কে ঘুরে ভালো লাগবে। সারাদিন বেড়ানোর মতো বড় নয় জলসিড়ি পার্কটি, তিন থেকে চার ঘন্টা ঘুরলেই আরাম করে পুরো পার্ক এক্সপ্লোর করতে পারবেন। তাই আমার সাজেশন হলো আপনারা একদিনে জলসিড়ি পার্কের পাশাপাশি জিন্দা পার্ক এবং নীলা মার্কেটও ঘুরে আসতে পারেন। যেহেতু খাবারের দাম অত্যাধিক বেশি, তাই চেষ্টা করবেন লাঞ্চ সেরে তিনটার দিকে পার্কে প্রবেশ করতে, তাহলে বিকেলটা উপভোগ করতে পারবেন। অথবা সকাল নয়টার দিকে প্রবেশ করে দেড়টা থেকে দুইটা পর্যন্ত ঘুরে অন্য কোনো প্লেসে ঘুরতে যেতে পারেন। নয়টার দিকে প্রবেশ করলে কোলাহল মুক্তভাবে ঘুরতে পারবেন। বর্তমানে ঢাকায় অত্যাধিক গরম পড়ছে, গরমের সময় পার্কে না যাওয়াটাই বেটার হবে। ঠান্ডা আবহাওয়া এবং শীতের সময় পার্কে ঘুরতে গেলে আপনাদের ভালো লাগবে। পার্কে আসা এবং যাওয়ায় অটো বা সিএনজি ভাড়া অবশ্যই দরদাম করে নেবেন, কেননা অটো বা সিএনজি ড্রাইভাররা অত্যাধিক দাম চায়। নীলা মার্কেটে শেখ হাসিনা স্টেডিয়ামের সামনের দোকানগুলোতে না বসে ভেতরের দিকে নদীর পাড়ের দোকানগুলোতে বসবেন। ভেতরের দোকানগুলোর খাবারের মান বেশ ভালো, পাশাপাশি খেতে খেতে নদীর দৃশ্য উপভোগ করতে পারবেন। নীলা মার্কেটে গেলে ট্রলারে করে বালু নদীতে ঘুরতে পারেন, বিকেলের সময়টা ভালো কাটবে। নীলা মার্কেটে অবশ্যই গরম মিষ্টি এবং দই খেতে ভুল করবেন না। এই ছিল আমাদের জলসিড়ি সেন্ট্রাল পার্ক এবং নীলা মার্কেটের ভ্রমণ গল্প। আশা রাখি ভ্রমণ গল্পের পাশাপাশি আমার টিপসগুলো আপনাদের উপকারে আসবে। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ খুব শীঘ্রই নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।